বন্ধুরা, 7ই সেপ্টেম্বর 2025 একটা বিশাল খগোলীয় ঘটনা ঘটতে চলেছে, সেটা আমরা সকলেই জানি। সেদিন কি হচ্ছে না, রাত্রি 9টা 57 মিনিটে চন্দ্রগ্রহণ অর্থাৎ চন্দ্র রাহু দ্বারা গ্রাস হবে। ঠিক তার অপোজিটে সিংহ রাশিতে, এটা ঘটছে কোথায়? কুম্ভ রাশিতে। আর তার অপোজিটে অর্থাৎ সিংহ রাশিতে রবি কেতু দ্বারা পীড়িত হচ্ছে। এর ফলস্বরূপ ধনু রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন, ধনু রাশি বা লগ্নের, তাদের জীবনে একটা বিশাল এফেক্ট ফেলবে। তা কোন কোন বিষয়ে এই চন্দ্রগ্রহণ এফেক্ট ফেলবে সেই বিষয় নিয়ে আজকের প্রতিবেদনে আমি আলোচনা করার জন্য আপনাদের সঙ্গে এলাম। আমার চ্যানেলে আপনাদের সকলের স্বাগত। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে নিন। তো শুরু করা যাক আজকের প্রতিবেদন, ধনু রাশির ওপর চন্দ্রগ্রহণের প্রভাব। দেখুন, চন্দ্র মানে কি না, চন্দ্র মানে হচ্ছে মা, চন্দ্র মানে হচ্ছে মন। প্রথম হচ্ছে মন আমাদের, সেইটি রাহু দ্বারা পীড়িত হচ্ছে, মানে কি মন মানসিকতার ওপর একটা বিশাল প্রভাব পড়বে। তো দেখুন, এই যে ধনু রাশি বা লগ্ন, তার যে জাতক জাতিকা, তাদের মানসিকতাটা একটা অস্থিরতার পর্যায়ে পৌঁছাবে। এই সময় আপনার মনের মধ্যে একটা দ্বিধা, একটা দ্বন্দ্ব বেশ একটা চলতে থাকবে। পুরানো স্মৃতি, অপূর্ণ কাজ বা সম্পর্কের টানাপোড়েন, এগুলো সব কিন্তু আপনার মাথায় ঘুরবে। এখন বেশ কিছু পুরানো স্মৃতি দেখবেন আপনাদের মাথায় আসবে, এই সময় মাথায় ভিড় করবে, আপনাকে বিভ্রান্ত করবে। বেশ কিছু মানে ফেলে রাখা কাজ যেগুলো পূর্ণ হয় নাই, চেষ্টা করছেন অনেক দিন ধরে, সেগুলোকে নিয়ে মাথার মধ্যে একটা টেনশন ক্রিয়েট করবে। আর যার ফলস্বরূপ আপনাদের সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন ক্রমশ বাড়তে থাকবে, ক্রমশ বাড়তে থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। বহু জিনিস ভিডিওর মধ্যে বলা হয়েছে, বেশ কিছু গোপন তথ্য জানানো হয়েছে এবং এর প্রভাব থেকে মুক্তি পাওয়ার কি উপায়, কি করলে আমরা এখান থেকে এই যে নেগেটিভ, এই নেগেটিভ ইম্প্যাক্ট থেকে আমরা মুক্ত হতে পারি, কিছুটা হলেও তো মুক্ত হব। তো সেই জিনিসগুলো আমি ভিডিও শেষের দিকে একের পর এক, একের পর এক সব আপনাদের সঙ্গে আলোচনা করছি।
তাহলে প্রথম আমরা দেখলাম যে মন মানসিকতার ওপর একটা বিশাল প্রভাব পড়তে চলেছে ধনুরাশির, যার ফলে মন কিন্তু অস্থির হচ্ছে, টেনশন বাড়বে, চাপ বাড়বে। আর্থিক দিকটা মানে আপনাদের টাকা পয়সার ব্যাপারটা কীরকম হবে? দেখুন, যেরকম চলছে হঠাৎ করে আপনার খরচ কিন্তু বেড়ে যাবে, হঠাৎ করে আপনাদের খরচ বাড়বে। বিনিয়োগ বা ঋণ যারা নিয়েছেন তারা একটু সাবধান থাকবেন। হয় কোনো জায়গায় বিনিয়োগ করতে চলেছেন, একটু সাবধানে করবেন, পাঁচবার ভাববেন, বয়স্ক সিনিয়র লোকদের সঙ্গে পরামর্শ করবেন, তারপরে বিনিয়োগ করবেন, তা নাহলে এইটা নিয়ে আপনাকে কিন্তু বহুত ভুগাবে। আর লোন যারা নিয়ে ফেলেছেন তাদের ক্ষেত্রে বলি, লোনটাকে নিয়ে অত টেনশন করার কিছু নাই। লোন আপনার শোধ হবে, লোন আপনাকে শোধ করতেই হবে, সেটা আপনিও জানেন, আমিও জানি। কাজে ওটা শুধু প্যানিক করে লাভ নাই, ধীরে ধীরে যতটা সম্ভব আস্তে আস্তে টাকা জমিয়ে ওটাকে লোনটা শোধ করার চেষ্টা করুন। কিন্তু যারা ঋণ করেননি বা লোন নেননি, নেবেন ভাবছিলেন, এই মুহূর্তটা নেবেন না, এই মুহূর্তটা একটু একটু দাঁড়িয়ে যান, অন্তত 2-3 মাস এর এফেক্ট থাকবে। সেই জন্য আমার পরামর্শ যে একটুখানি দাঁড়িয়ে যান, তারপরে লোনটা নেবেন। এখন এই মুহূর্তে লোন না নেওয়াটা ভালো। চাকরি বা কর্মক্ষেত্রটা কেমন যাবে? দেখুন, যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলছি, অফিসে কলিগদের মধ্যে আপনাদের একটা মতবিরোধ আপনাদের মধ্যে চলবে, মতবিরোধ হবে, সহকর্মীদের সঙ্গে আপনার ভুল বোঝাবুঝি তৈরি হবে, যার ফলে আপনি ধৈর্য হারিয়ে ফেলবেন। ধৈর্যটা হারাবেন না, ধৈর্য রাখুন আর একটু মাথা ঠান্ডা রেখে কাজ করার চেষ্টা করুন। সম্পর্ক, দাম্পত্য জীবন এর ওপরেও কিন্তু প্রভাব পড়বে। কীরকম হবে প্রভাবটা দেখুন, সঙ্গী আপনার যে রয়েছে, লাইফ পার্টনার বা বিজনেস পার্টনার, দুজনার ক্ষেত্রেই বলছি, ছোটোখাটো একটা ঝগড়া, একটা মান, একটা অভিমান, এটা চলতে থাকবে। অতিরিক্ত কোনো আবেগ নেবেন না। আপনারা যেহেতু চন্দ্র এফেক্টেড বাই the Rahu, সেই কারণে একটা আবেগ, চন্দ্র মানে তো মন, আবেগ, আবেগ কিন্তু কাজ করবে। এই আবেগের বশবর্তী হয়ে কোনো কাজ করবেন না, সমস্যায় পড়ে যাবেন, সমস্যা বাড়বে, কমবে না। সেই জন্য আবেগকে কন্ট্রোল করার চেষ্টা করুন, সমস্যাটা কমবে।
এরপর যে জায়গাটা আমাদের জানা অবশ্যই দরকার সেটা হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্য ঠিক থাকলে, শরীর ঠিক থাকলে সব জিনিসকে মোকাবেলা করা যায় হাসি মুখে, তাই তো? এই জন্য স্বাস্থ্যের ব্যাপারটাও একটু জেনে রাখি। দেখুন, চন্দ্র এফেক্টেড বাই রাহু, মানে মানসিক চাপ তো হবে, আর মানসিক চাপ পড়ার ফলে বেশ কিছু মানুষের ধনুরাশির জাতক জাতিকা যাদের চন্দ্রটা পার্মানেন্ট ছকে খারাপ, তাদের ক্ষেত্রে বলছি, সকলের কিন্তু নয়। আপনার নিজস্ব পার্মানেন্ট ছক আছে, এক একজনাকার এক একটা ছকে এক এক রকম চন্দ্রের অবস্থান। আপনার ছকে যদি চন্দ্র সত্যিই পীড়িত থাকে বা খারাপ জায়গায় থাকে, তাহলে আপনি জেনে রাখুন আপনার রাতের ঘুম উড়ে গেল। আপনার রাতের ঘুম উড়ে গেল, এটুকু জেনে রাখুন। রাতের ঘুমে বিরাট ডিস্টার্ব হবে, যার ফলে রাতে যদি ঘুম না হয় আপনার শরীরে ইম্প্যাক্ট পড়বেই, পেটের সমস্যা হবে আর রক্তচাপ বেড়ে যাবে। রক্তচাপ বেড়ে যাওয়ার ফলে হঠাৎ হঠাৎ করে আপনাদের শরীরে নানা রকম ধরনের কিন্তু ইম্প্যাক্ট হবে। সেই জন্য একটুখানি আধ্যাত্মিক জগতে থাকার চেষ্টা করবেন, ঠাকুরদের নাম জপ করার চেষ্টা করবেন। রাতে ঘুমানোর আগে অবশ্যই ওম নমঃ শিবায় জপ করে শোবেন। আধ্যাত্মিকতা দিকটা আপনাদের কেমন হবে না, চন্দ্রগ্রহণের সময় ধনুরাশি যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন, আপনারা দেখবেন আপনাদেরকে আধ্যাত্মিক বিষয়ের ওপর একটা আকর্ষণ করবে, আপনারা আকর্ষণ অনুভব করবেন। এটা আপনারা করবেন কি, প্রার্থনা, জপ, ধ্যান এগুলো করবেন, করলে আরও উপকার পাবেন। তাহলে এই গেল আপনাদের বিভিন্ন বিষয়ের ওপর যেগুলো যেগুলো এফেক্ট পড়তে পারে সেই নিয়ে আলোচনা। এবার এর থেকে আমরা বেরোনোর উপায় কি? এর থেকে বেরোনোর উপায় বলি। চন্দ্রগ্রহণ যখন শুরু হচ্ছে তার থেকে অনেক আগে সূতক শুরু হয়ে যায়। সূতকের ইফেক্ট আমাদের ওপর অতটা পড়ে না, কাজেই আপনি ধরে রাখুন 9:30টার আগে অবশ্যই খাওয়া দাওয়া করে নেবেন রাতের খাবার, তারপরে আর কোনো রকম খাবার গ্রহণ করবেন না। সেই সঙ্গে এটাও বলি, অবশ্যই জল খাবেন না। চন্দ্র মানে কিন্তু জল, সেজন্য জল যতটা খাবার খেয়ে নেবেন কিন্তু জল খাবেন না। এই চন্দ্রগ্রহণ শুরু হয়ে গেল অর্থাৎ 9:30, 9:57 পর থেকে আপনি চেষ্টা করুন অন্তত প্রথম ঘন্টাটা একটা কম্বলের আসনে বসে পূর্ব দিকে বা উত্তর দিকে মুখ করে একটা ধূপ জ্বালিয়ে দেবেন। শুধু শিবের মন্ত্র প্রথমে জপ করুন, ওম নমঃ শিবায়, চোখ বন্ধ করে যতক্ষণ পারেন খানিকক্ষণ জপ করুন। তারপরে চন্দ্রের মন্ত্র জপ করুন, ওম সোম সোমায় নমঃ মন্ত্রটিকে বেশ কিছুক্ষণ জপ করুন। যাদের গুরু মন্ত্র নেওয়া আছে অবশ্যই গুরুদেবের শরণাপন্ন হন, গুরুর মন্ত্র জপ করুন।
আর হরে কৃষ্ণ হরে রাম এই মন্ত্রটিকে কন্টিনিউ জপ করতে থাকুন। 1 ঘন্টা পর একটু একভাবে বসে থাকতে পারবেন না, কোমরে ব্যথা হবে, সেই কারণে একটু উঠলেন, একটু হাঁটাচলা করলেন, করার পর আবার হরে কৃষ্ণ হরে রাম ঘুরতে ঘুরতে করুন, ঘুরতে ঘুরতে ওম সোম সময় নম জপ করুন। সবথেকে ভালো যদি রেজাল্ট পেতে চান তাহলে যখন গ্রহণ শেষ হবে, সেটা 1টা 26 মিনিটে শেষ হচ্ছে রাত্রিবেলায়। তো সেই সময় পারলে, যদি পারেন বলছি, পারলে যে বস্ত্র পরে আপনি ছিলেন সেই বস্ত্র পরে বাথরুমে গিয়ে মাথাতে জল ঢেলে সম্পূর্ণভাবে স্নান করে বস্ত্রটিকে ত্যাগ করে ভালো কাঁচা বস্ত্র পরে চলে আসুন, গোটা ঘর গঙ্গা জল ছিটিয়ে দিন। তাহলে আপনি জেনে রাখুন যে নেগেটিভ এফেক্টগুলো পড়ার কথা ছিল সেই নেগেটিভ এফেক্টগুলো আপনার পড়বে না। আর বিভিন্ন জায়গায় যে সমস্ত রয়েছে খাবার দাবার যদি থেকে থাকে, সমস্ত জায়গায় একটা করে তুলসী পাতা দিয়ে রাখুন, ফ্রিজের ভিতরেও তুলসী পাতা দিয়ে রাখুন। তুলসী হচ্ছে যত নেগেটিভ এনার্জিকে অ্যাবজর্ব করে, জীবাণু নাশক, সেই কারণে এগুলোকে করুন। এবং গোটা ঘর গঙ্গা জল ছিটানোর পর ঘরের ঠিক যদি ডাইনিং থাকে মাঝখানে, অর্থাৎ মাঝখানে কিংবা ঠাকুর ঘরে দুটো কি তিনটে কর্পূর নিয়ে জ্বালিয়ে দিন। ব্যাস, এইটুকু কাজ করতে পারলে জানবেন আপনারা কিন্তু নেগেটিভ এফেক্ট থেকে মুক্ত হতে চলেছে, মানে মুক্ত হয়ে গেলেন, নেগেটিভ এফেক্ট আপনাদের মধ্যে ফেলবে না। তাহলে কি করব, গ্রহণ চলাকালীন কন্টিনিউ বেশ কিছু মন্ত্র যেগুলো বললাম ওগুলো জপ করবেন। হনুমান চালিসা বা কোনো মন্ত্র আপনি ইউটিউবে থেকে লাগিয়ে দিন, গোটা ঘর বাজতে থাকুক, হরে কৃষ্ণ হরে রাম বাজতে থাকুক। আপনি বলছি দেখবেন আপনার ক্ষেত্রে সবাইকার কার কি হবে জানি না, কিন্তু আপনি যদি করেন আপনার ক্ষেত্রে আপনার রেজাল্ট আপনিই পাবেন। দেখবেন চন্দ্রগ্রহণের এফেক্ট ফেলতে পারবে না, ফেলতে পারবে না। তো যাই হোক, কমেন্টে লিখুন আর কিছু জানার থাকলে, আর আমার এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো সেটাও লিখুন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, লাইক শেয়ারটা করুন, বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রতিটা মানুষের মধ্যে পৌঁছে যায়, তাহলে মানুষ উপকৃত হবে। তো আজকের প্রতিবেদন এইখানেই রইল, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। নমস্কার, ধন্যবাদ, হর হর মহাদেব।